এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি, 28শে মার্চ পর্যন্ত ইডি হেফাজত অরবিন্দ কেজরিওয়ালের। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন রাজীব। রাজীব,
একদমই দেখো, অরবিন্দ কেজরিওয়ালের কি হবে, তার ভবিষ্যৎ কি, এই নিয়ে কিন্তু অপেক্ষা ছিল এবং দীর্ঘ সময় অপেক্ষা চলছিল। বিচারক দুপক্ষের বক্তব্য শুনেছেন এবং শেষ পর্যন্ত বিচারক তার নির্দেশ দিলেন 28শে মার্চ পর্যন্ত, অর্থাৎ 6 দিনের জন্য Arvind Kejriwal ইডি হেফাজতে থাকবেন। অর্থাৎ Arvind Kejriwal আগামী 6 দিন থাকবেন দিল্লির ইডির সদর দপ্তরে, সেখানেই তাকে জিজ্ঞাসাবাদ করবে ইডি। ইডির তরফ থেকে 10 দিন হেফাজত চাওয়া হয়েছিল এবং যে আবগারি দুর্নীতি মামলায় তার বিরুদ্ধে বিস্তর অভিযোগ, সেই অভিযোগের প্রেক্ষিতে 10 দিন রিমান্ড চাওয়া হয়েছিল। আদালত 10 দিনের পরিবর্তে 6 দিন তাকে হেফাজতে পাঠিয়েছে 28শে মার্চ।
রাজীব, খুব সংক্ষেপে তোমার কাছে জানার চেষ্টা করবো যে ইডির তরফ থেকে ঠিক কি অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছে, যার উপর দাঁড়িয়ে তাকে 6 দিনের ইডি হেফাজতের নির্দেশ দিলেন বিচারক।
দেখো, ইডির তরফ থেকে যে অভিযোগ আনা হয়েছে সেটি এক কথায় বলা যেতে পারে বিস্তর অভিযোগ। ইডির বলছে যে এই আবগারি দুর্নীতি মামলা, যেটি দুর্নীতি হয়েছে, যেখানে আম আদমি পার্টি ঘুরপথে 100 কোটি টাকা চেয়েছে, ঘুষ নিয়েছে এবং 45 কোটি টাকা তারা গোয়ার হাওয়ালার মাধ্যমে পাঠিয়েছে দক্ষিণ লবি থেকে। এই পুরো কর্মকাণ্ড হয়েছে অরবিন্দ কেজরিওয়ালের মস্তিষ্ক থেকে, অর্থাৎ তিনি মস্তিষ্ক খাটিয়েছেন, তার মস্তিষ্ক প্রসূত এই ঘটনা এবং দুর্নীতির কিংপিন বলা যেতে পারে, মাস্টার মাইন্ড বলা যেতে পারে, তাকেই করা হচ্ছে এবং ব্যক্তিগতভাবে তিনি অনেককে আর্থিক সুবিধা পাইয়ে দিয়েছেন। মূলত অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে আজকে অতিরিক্ত সলিসিটর জেনারেল SV Raju এই অভিযোগগুলোই করেছেন রাউজ অ্যাভিনিউ আদালতে এবং তার প্রেক্ষিতে উভয় পক্ষের বক্তব্য শোনার পর দীর্ঘক্ষণ রায়দান স্থগিত রাখা হয়েছিল এবং এই মাত্র রায়দান দেওয়া হলো, রায় দেওয়া হলো, যেখানে বলা হলো আগামী 28শে মার্চ পর্যন্ত ইডি হেফাজতে থাকবেন দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal. এখন দেখার এই হেফাজতে থাকা এবং পরবর্তীতে আদালতে আবার তার হাজির হওয়া, এই সমূহ সময়টাতে তিনি মুখ্যমন্ত্রী হিসেবেই কাজ চালিয়ে যান কিনা বা আম আদমি পার্টি তাদের পরবর্তী কাউকে মুখ্যমন্ত্রী হিসেবে তুলে আনে কিনা, দল কিন্তু জানিয়ে দিয়েছে মুখ্যমন্ত্রী হিসেবেই কাজ চালিয়ে যাবেন Arvind Kejriwal.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।